হাই গাইস, এখন ফুল তুলছি, এখন সায়ন আছে, এই ফুল তোলা হচ্ছে।
দেখো
এই দেখো তুলসী গাছ, তুলসী গাছ তুলবো, তুলসী পাতা, তুলসী পাতা তোলা হচ্ছে।
হাই গাইস, দেখো আমাদের ফুল তোলা হচ্ছে এখন। এ দেখো আমার বাবা ফুল তুলছে, তোমাদেরকে হাই বলছে। দেখো এই যে গাছ, তোমরা দেখো এই যে ফুল। হাই গাইস, দেখো আমরা কলা গাছ কাটতে আসছি। দেখো আমরা কড়াত নিয়ে কলা পাতা কাটতে যাচ্ছি। এই দেখো, এই দেখো কত কলা গাছ, আমার বাবা কড়াত নিয়ে কলা পাতা কাটছে। দেখো এই যে, এই দেখো কড়াত নিয়ে কলা পাতা কাটছে। দেখো এই দেখো লাইন বাই লাইন কলা গাছ। দেখো এই যে আমার বাবা ঢুকে গেল কলা গাছের এতে। দেখো
হাই গাইস, এই বিয়ে বাড়ি কলা পাতা কাটতে এসেছি,
যা মায়লা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ফুল তোলা হলো, এই কলা পাতা কাটা হচ্ছে।
এই দেখো কড়াত নিয়ে এসছে।
এই কলা দেখো, কলা দেখেছো?
এই দেখো কলা দেখো।
আর এই করাত নিয়ে এসেছি কাটবো বলে, কলা পাতা কাটবো, কাটার কিছু নেই, তাই কলা পাতা কাটছি করাত দিয়ে। চলো তোমাদের বিয়ে বাড়ির দৃশ্য কিছু দেখাবো।
হাই গাইস, দেখো আমার বাবা এখন দুর্গা গাছ তুলছে।
সব লাগবে, ফুল তোলা হচ্ছে, দুর্বা গাছ তোলা হচ্ছে, লাগবে সব।
এই দেখো কেমন করে তুলছে দেখো।
চলো হাই গাইস,
এই দেখো কলা পাতাটাও এখানে রেখেছে। দেখো
চলো।
দেখো
হাই গাইস, চলে এলাম একটা বিয়ে বাড়িতে, একটা মেয়ের বিয়ে বাড়ি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই সাজাচ্ছি, এই দেখো এই সাজাচ্ছি।
এই দেখো
এই দেখো সায়নও এসছে তোমাদের প্রিয়, দেখো দেখতে থাকো তোমরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো তোমাদেরকে, পাশে থেকো, সাথে থেকো।
এই সায়ন এখন কষাপো আর সুপারি খুঁজছে ঘটে আর মঙ্গলহাড়িতে দেওয়া হবে বলে। আমি এখন আতপ চালে গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে পেস্ট করে মাখিয়েছি, মাখিয়ে এখন চেরাগদানে আর প্রদীপে মাখাচ্ছি, এগুলো মাখাতে হয়। হাই গাইস, এখন চেরাগদানে মাখানো হচ্ছে, এখন ঘটে মাখানো হবে। দেখো গাইস, তোমরা এই ঘটে মাখাচ্ছি, তোমরা দেখো ঘটে রং করছি, সিঁদুর দিয়ে একটু আঁকতে হয়, ওং বলে একটু এঁকে দিতে হয়। এরপরে দেখো তোমরা দেখতে থাকো। গাইস এখন প্রদীপ জ্বালাতে হবে, তাই একটু সর্ষে তেলটা নিয়ে নিলাম, নিয়ে একটু প্রদীপে ঢাললাম। কেন প্রদীপ জ্বালাতে হবে, মঙ্গলহাড়ি জ্বালাতে হবে, মঙ্গলহাড়ি জ্বালাতে হয়, তাই একটু প্রদীপে তেল ঢেলে নিলাম। প্রদীপে একটু তেল ঢেলে তুলোটাকে ভালো করে সর্ষে তেলের মধ্যে ভিজে নিলাম, যাতে জ্বলতে ভালো লাগে, জ্বালাতে ভালো হয়, সুবিধা হয়, তার জন্য একটু করে নিলাম এরকম।
এই তাঁতি, এই দেখো একটা মেয়ের হাতে দেওয়া হবে। এই ধূপ জ্বালানো হচ্ছে, আলো দেখায়।
তো গাইস প্রদীপ তো জ্বালিয়ে দিলাম, আর এদিকে ধূপও জ্বালিয়ে দিচ্ছি। দেখো শাঁখ বাজাতে হয়, শাঁখ বাজাচ্ছে এখন, দু তিনটে শাঁখ বাজাতে হয়, তাই এদিকে প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে দিলাম মঙ্গলহাড়িতে, এবার বসিয়ে রেখে দেবো। তো গাইস মঙ্গলহাড়ির ভিতরে প্রদীপটা জেলে আস্তে করে বসিয়ে দিলাম, বসিয়ে আস্তে আস্তে করে হাঁড়িটা রেখে দিলাম, রেখে দিয়ে এখানে কাজ শেষ। ইনি হলেন রাজকুমার দা, মেয়ের বাবা, কন্যা সম্প্রদানে বসেছে।
গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক কন্যা সম্প্রদান বাসন
ইনি হলেন রাজকুমার দা, খুব ভালো মানুষ, কিন্তু এই যে দেখছো ঠাকুরমশাই টাক চকচক করছে, ভারী বদমাশ আছে, ওই জন্য টাক চকচক করছে।
No! No! No!
তো গাই চলো বর দেখাই, বর বসে আছে দেখো চেয়ারে। এখন এদিকে দেখো চারিদিকে খালি প্যান্ডেলটা দেখো, লোকজনে কাঁড়ি হয়ে গেছে দেখো।
মাথায় কলপত্র
তো গাইস বিয়ে বাড়িটা কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা জানাবে। বর দেখাই চলো, বর চলে এসছে দেখো, বিয়ে করার জন্য বর বেদিশালে চলে এসছে। এখন মেয়ে আসবে, এখন মেয়ের বাবা এখন কন্যা সম্প্রদান দিচ্ছে। এখন রাজকুমার দা এখন বর বসে আছে, কিছুক্ষণ পরে কন্যা আসবে, আনতে যাব, এই বরকে নিয়ে প্যান্ট জামা পরাতে যাব।
বলো প্রতীকের নাম।
এখন রাজকুমার দা মানে মেয়ের বাবা এখন জামাইকে এখন ড্রেস এখন দান করছে, মানে টোপুর মালা প্যান্ট জামা সব দান করছে। এখন বর এখন চেঞ্জ করে এসে আবার বেদিশালে বসবে। চলো চেঞ্জ করাতে নিয়ে যাব, এসে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এখন দান করছে দেখো। এই যে এপারে যে ভদ্রলোকটি বসে আছেন প্রতাপচন্দ্র মহাশয়, মানে আমার দাদা প্রতাপ দা, মানে মেয়ের মামা। বর এখন জল ছড়া দিচ্ছে ড্রেসে, এখন প্রতাপ দাকে এখন দান করছে, প্রতাপ দা হাত বাড়ে নিচ্ছে।
No! No! No!
এই যে পুচকে পড়া ভাইটা দেখছো, এই নিয়ে হলেন আমার ভাই, মানে মেয়ের মামা। এখন ড্রেস এখন নেবে, এখন মেয়ের মামা বলে কথা। এই যে জামাই এসছে, জামাই খুব ভালো ছেলে। জামাই জামাইকে আংটি দান করছে, মানে বরকে আংটি দান করছে। মানে এদিকে জামাই হিসাবে খুব ভালো ছেলে, কিন্তু বিশাল কঞ্জুস। আমার দিকে তাকে একটুখানি ভিডিও করে নিল, একটুখানি পরে দেখবে, দাঁড়াও না, প্রণাম করতে গেলে পয়সা বেরোবে না, পকেট টিপবে খালি। তো জামাই গড় করবে, প্রণাম করবে, মানে আমাদের পুরাতন জামাই। দেখো এখন পকেট টিপছে চারিদিকে।
No! No! No!
দেখি আমাদের জামাই ক টাকা দিয়ে প্রণাম করলো, দেখি 10 টাকার একটা কয়েন দিয়েছে। বা ঠাকুরমশাই আশীর্বাদ করলো, তোমার জন্য আবার একটা বিয়ে হয়, আমি যেন যেতে পারি, এরকম ভাবছে ঠাকুরমশাই।
একটু তাড়াতাড়ি টেনে আসবে।
না না, উঠপাট করতে হবে না, উঠপাট করতে হবে না, কাজ মিটে গেছে যখন আসো।
আচ্ছা।
ঠিক আছে।
তো গাইস, এখানে বরকে দাঁড় করিয়ে মেয়েকে সাত পাকে ঘোরানো হচ্ছে। আমার সাথে সায়ন এসছে, দেখো তো আমার পাশে দাঁড়িয়ে আছে। মেয়েকে সাত পাকে ঘোরানো হচ্ছে, বরকে দাঁড়িয়ে। চলো তোমাদেরকে একটু ভালো করে ভিডিও করে দেখাই একটু। তো গাইস, আমি আর বেশিক্ষণ ভিডিও করতে পারছি না, কেন আমার মেমোরি কার্ড ফুল হয়ে গেছে। এদিকে ছেলে মেয়েকে বিয়ে দিতে হবে, ঠাকুরমশাইয়ের সাথে আমাদের বিয়ে দেওয়ার কাজ। শুধু এই ফাঁকতালে একটুখানি ভিডিও করে নিলাম। তোমরা ভালো থাকবে, ধন্যবাদ, টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।